হে এভরিওয়ান, কি অবস্থা সবার? দুপুরবেলা প্রচুর গরম, আমার টেসলাটা নিয়ে একটু বের হবো বাইরে। যাচ্ছি হচ্ছে একটা পাকিস্তানি রেস্টুরেন্টে। তো ভাবলাম যে একটা ছোট্ট ভ্লগ বানাই ফেলি। আর এই যে আমার টেসলা জাস্ট রেডি আছে, নিয়ে বেরোবো। কাইন্ড অফ মোটোভ্লগ, যদিও চালাই হচ্ছে electric bike, but you can say motovlog. So চলেন আপনাদেরকে আমি রাস্তার জার্নিটা দেখাই কেমন হয়। শিয়ানের গরম আসলে অনেক বেশি, এর মধ্যে বাইক চালানো খুব কষ্টকর, তারপরেও আপনাদেরকে দেখাতেই পারি। এটা আমার অ্যাপার্টমেন্ট এরিয়া, এখানে সব বিল্ডিং যেগুলো দেখছেন সবগুলো চাইনিজরা থাকে এখানে। তো এখান থেকে বেরোবো। সরি, আমি একটা জিনিস ভুলে গেছি, কথা হইতেছে সেটা ম্যাপ, কারণ আমি হচ্ছে লোকেশন জানি না। চায়নাতে আমরা যারা থাকি তারা ম্যাপ নিয়ে চলাচল করি, তো নতুন কোথাও যাওয়ার আগে অবভিয়াসলি ম্যাপ দেখে নেওয়া ভালো। এই যে অটো নেভি ম্যাপটা আছে, এটা এখন আমি সেট করব। 47 মিনিট দেখাচ্ছে, 15 কিলোমিটার, সমস্যা নাই। এদের ম্যাপগুলো আবার অ্যাকিউরেট দেখায় আপনাকে, চিপা চুপা অলি গলি যেদিক দিয়ে যান না কেন ম্যাপ লোকেশন আপনাদেরকে একবারে এক্স্যাক্ট দেখাবে। স্পিড হাই রাখার চেষ্টা করব, কারণ না হলে লেট হয়ে যাব।
চায়নাতে ইলেকট্রিক বাইক চালানোর একটা সুবিধা হলো লাইসেন্সের কোনো ঝামেলা থাকে না। একটা নির্দিষ্ট রিকোয়ারমেন্ট আছে যে আপনার বাইকের স্পিড যদি 25 কিলোমিটার পার আওয়ার হয় বা এর ভেতরে থাকে তাহলে কোনো লাইসেন্স লাগে না। বাট আপনার বাইকের স্পিড যদি এর থেকে বেশি হয়, মানে 25 কিলোমিটার পার আওয়ারের বেশি থাকে, তাহলে মাস্ট বি আপনার একটা লাইসেন্স থাকা লাগবে। তো এই ক্ষেত্রে যদি আপনার বাংলাদেশি ড্রাইভিং লাইসেন্স থাকে তাহলে আপনি সেইটাকেই চায়নাতে ট্রাফিক পুলিশ কন্ট্রোল অফিসে গিয়ে মাত্র 68 RMB, যেটা কিনা 1200 টাকা মতো হয়, আপনি ওইটা দিয়ে ট্রান্সলেট করে নিতে পারবেন এবং ইউজ করতে পারবেন। আপনার আর কোনো ইন্টারন্যাশনাল লাইসেন্সের দরকার পড়বে না। এখানে কিন্তু মেয়েরাও ইলেকট্রিক বাইক চালায়। মেয়েরা বলতে young, mid age, old age সবাই। আচ্ছা, এদের শৃঙ্খলা দেখুন, সবগুলো গাড়ি সিগন্যাল পড়লেই দাঁড়ায় যাবে, মানুষ থাকুক আর না থাকুক। কারণ চায়নাতে প্রত্যেক জায়গাতে ক্যামেরা লাগানো থাকে। স্পেশালি রাস্তাতে কেউ যদি সিগন্যাল ব্রেক করে তাহলে একটা ভালো অ্যামাউন্টের ফাইন তাদের অ্যাকাউন্ট থেকে অটো কাট হয়ে যাবে। আর এইটা কিভাবে ট্র্যাক করে জানেন? ওদের গাড়ির নাম্বার থেকে। ওদের গাড়ির নাম্বার দিয়ে ওরা ট্র্যাক করে যদি তারা কোনো রুলস ব্রেক করে তাহলে সেই ক্ষেত্রে ওদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে অটোমেটিক ফান্ড কাট করে ফেলে। আর আমাদের ইলেকট্রিক বাইকগুলো আবার ছাড় পেয়ে যায়, বাট পেট্রোল বাইক বা কারগুলোর জন্য কিন্তু রুলস অনেক বেশি স্ট্রিক্ট।
এখানে এই যে মা বাইক চালাইতেছে, পিছিয়ে বাচ্চাকে বসায় রাখছে। এইভাবে করেই আসলে বাচ্চাকে স্কুলে নিয়ে যাওয়া নিয়ে আসা, কোচিং প্রাইভেটে নিয়ে যাওয়া নিয়ে আসা, এগুলো মায়েরাই করে থাকে। বাবারা মূলত অফিসের কাজে ব্যস্ত থাকে বা বিভিন্ন নিজের নিজের কর্মস্থলে ব্যস্ত থাকে। বেশিরভাগ ডেইলি লাইফের যেগুলো কাজ ওগুলো মায়েরা করে থাকে এখানে চায়নাতে। তো এটা একটা ভালো জিনিস, কারণ ফ্যামিলিতে ব্যালেন্স থাকা ভালো। বাবা নিজের কাজ করছে, মা ফ্যামিলি সামলাচ্ছে, সেটাই তো দরকার।
বলতেই হয় যে চীনের রাস্তায় ইলেকট্রিক বাইক চালানোর মজাটাই আলাদা।
একদম নীরব, ঝাঁকি ছাড়া আর খুব স্মুথ চলে। শিয়ানের রাস্তাগুলো মসৃণ, ট্রাফিক কন্ট্রোল ভালো, আর ই-বাইকের কারণে শব্দ দূষণ একদম কম। এখন যেমন দেখতেছেন যে আমি একটা লোকাল রাস্তায় চলছি, দুই পাশে সাইকেল আর ই-বাইকের জন্য আলাদা লেন, একদম ডেডিকেটেড। আর এই লেনে প্রায় সবাই ই-বাইকই চলে, কেউই তেল পেট্রোলের ঝামেলায় নাই। আশেপাশে কেউ হর্ন দিচ্ছে না, কেউ সিগন্যাল কাটতেছে না, অনেক ডিসিপ্লিনড পরিবেশ। আমার যেটা ভালো লাগতেছে তা হলো বাইকের স্পিড কন্ট্রোল করতে গিয়ে একবারও গিয়ার নিয়ে ভাবতে হচ্ছে না। থামাও, চলাও সবকিছু একেবারে সিমলেস। আগে ভাবতাম ই-বাইক মানে স্লো আর বোরিং, কিন্তু এখন চালিয়ে বুঝতেছি যে শহরের ভেতরে এর থেকে বেটার কিছু হতে পারে না। হ্যাঁ, একটু হালকা লাগে তুলনামূলক, কিন্তু শহরের জ্যামে বা ছোট রাস্তায় চালাতে গেলে এটাই দরকার। এখন যেমন একটার পেছনে চার্জিং পোর্ট, ছোট একটা মোবাইল হোল্ডার, এমনকি ইউএসবি চার্জারও লাগানো। পুরোটাই স্মার্ট বাইক। বাংলাদেশে এমন কিছু চালানো গেলে কেমন হয়তো ভাবতেছি। কম খরচ, কম শব্দ আর কনজেশনও কম। আরেকটা বিষয় হচ্ছে চায়নাতে ইলেকট্রিক বাইক বা ইলেকট্রিক কারের জন্য বেইজিং, সাংহাইয়ের মতো শহরে কিন্তু এয়ার পলিউশন অনেকটাই কম, ঠিক আমাদের বাংলাদেশের রাজশাহীর মতো। এটা অনেক ভালো একটা বিষয়। হোপ সামডে আমাদের ঢাকাটাও এমন হবে।
বামে বাইক নেওয়া যাবে? আমি এক কাজ করে বাইক এখানে রাখি, এটা তো বাইক রাখা জায়গা না, এরা এখানে বাইক বিক্রি করে। অলমোস্ট চলে আসছি, সামনে মেবি আছে, আমি দেখি ডানে বামে থাকার কথা। ওই যে I guess সামনেরটা আমি চেক করি, কিন্তু এটার এন্ট্রি কোন দিক দিয়ে? I guess এইদিকে।
তো খাওয়া দাওয়া শেষ করে কেবল বের হইছি। ওভারঅল এক্সপিরিয়েন্স ভালোই ছিল। এখন বাসার দিকে যাব। আপনাদেরকে যতটুকু দেখাইলাম আশা করি ভালো লাগছে আপনাদের ভিডিওটা। আর এই তো বিকাল হতে চলছে, বাসার দিকে আগাবো। বাইক এক সাইডে রেখে আসছি। আমি এই যে এখন এই জায়গাটাতে আছি। তাহলে দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণের জন্য বাই বাই।